I'm going to now read out the glorious record of the CBI, sir. So over 6,900.
One second, one second, one second. Honorable Home Minister.
मान्यवर, मुझे लगता है आपने गृह विभाग की चर्चा के लिए इनिशिएट करने के लिए किया है। शायद उनको मालूम नहीं है माननीय सदस्य जी को कि सीबीआई और बाकी सारी एजेंसियों के नाम जो वो बोलना चाहते होंगे, एक भी गृह विभाग में नहीं है। मेरा एक टेक्निकल ऑब्जेक्शन, अगर आप एरिया वाइड करना चाहते हो तो फिर मुझे भी करने दीजिएगा, जवाब देने में हर चीज का जवाब दिया जाए।
পাঙ্গা কার সঙ্গে নিচ্ছি সেটা আগে কিন্তু দেখতে হবে। সেটা যদি না দেখে ভুলভাল সিদ্ধান্ত নিই তাহলে যা হবার তাই হয়েছে। রাজ্যসভায় দাঁড়িয়ে তৃণমূলের নেতা, তৃণমূলের সাংসদ পাঙ্গা নিতে গেলেন, কাটি করতে গেলেন কাকে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। BJP র নেতা, শুধু নেতা বললে ভুল বলা হবে, সাতবার জিতে তিনি সংসদে এসছেন। সাতবার যে নেতাটা জিতে সংসদে এসছে, যে দলেরই হোক, তাকে একটু সমীহ করতেই হবে, যে দলেরই হোক। আর সেই সমীহটা না করে তৃণমূলের সাংসদ অমিত শাহকে কাটি করতে গেলেন, তার সঙ্গে পাঙ্গা নিতে গেলেন। যা হবার তাই হয়েছে। Amit Shah একেবারে গোটা ভারতের সামনে সংসদে দাঁড়িয়ে পুরো কাঁচা খুলে দিয়েছেন, আর তারপরে যা হবার তাই হলো। চুপচাপ সেটে বসে গেল তৃণমূলের সাংসদ। রীতিমতো Amit Shah ধুয়ে দিয়েছেন তৃণমূলের এই সাংসদকে। ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের। আপনাদের তো আবার হাতে কলমে তথ্য প্রমাণ দিয়ে ভিডিও দিয়ে না দেখালে আপনাদের আবার বিশ্বাস হয় না। বিভিন্ন রকম ভুল ন্যারেটিভসে আপনারা বিশ্বাস করেন। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সংসদে রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের সাংসদ Saket Gokhale কটাক্ষ করতে গেলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তার দপ্তরগুলো নিয়ে, এবং এরপরে Amit Shah যে জবাবটা দিলেন সেটা শুধু তৃণমূলের সাংসদ নেতা Saket Gokhale নয়, এই ভারতবর্ষের অনেক মানুষ এবং হয়তো সংবাদ মাধ্যম আমাদেরকেও অনেক কিছু বলে দিলেন যেটা তার আরো আগে বলা হয়তো উচিত ছিল। Saket Gokhale তিনি আমরা দেখলাম সংসদে রাজ্যসভায় এসে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, সিবিআই ইডি নিয়ে কেন্দ্র এজেন্সিগুলো নিয়ে বলতে শুরু করলেন এবং বললেন যে এত এত মামলা জমে আছে, 6000 এত মামলা জমে আছে, যেখানে অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর, যে দপ্তরের আন্ডারে সিবিআই এবং ইডি পড়ে, তারা কেসু করতে পারছে না, কোনো ফলাফল নেই। তিনি বাংলার কথা টেনে আনলেন যে বাংলাতেও সিবিআই ইডি একেবারে ব্যর্থ, কোনো মামলাতে সিবিআই ইডি কিচ্ছু করতে পারছে না। আগে শুনে নি তৃণমূলের সাংসদ Saket Gokhale সংসদে দাঁড়িয়ে, রাজ্যসভায় দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষকে এবং এই বাংলার মানুষকে ঠিক কি বলার চেষ্টা করলেন।
Sir, now come to my favorite bit, sir, because I've had a little bit of experience with this. The central agencies, sir.
These central agencies, sure, under previous governments, the Supreme Court has said that, they're a caged parrot, etc., etc. But the BJP claims to be a party with a difference. So we thought things would change. Nothing has changed in the last 11 years. For the benefit of the honorable member, sir, I'm going to now read out the glorious record of the CBI, sir. So over 6,900...
One second, one second, one second. Honorable Home Minister.
मान्यवर, मुझे लगता है आपने गृह विभाग की चर्चा के लिए इनिशिएट करने के लिए किया है। शायद उनको मालूम नहीं है माननीय सदस्य जी को कि सीबीआई और बाकी सारी एजेंसियों के नाम जो वो बोलना चाहते होंगे, एक भी गृह विभाग में नहीं है। ये क्या मीमांसा कर रहे हैं? उनको सिर्फ गृह विभाग की बारे में चर्चा करना चाहिए। मेरा एक टेक्निकल ऑब्जेक्शन, अगर आप एरिया वाइड करना चाहते हो तो फिर मुझे भी करने दीजिएगा, जवाब देने में हर चीज का जवाब दिया जाए।
বাজেট অধিবেশনের দ্বিতীয় পর্ব চলছে, আপনারা জানেন। রাজ্যসভায় স্বরাষ্ট্র মন্ত্রক নিয়ে আলোচনা করতে গিয়ে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়লেন তৃণমূল কংগ্রেসের সাংসদ Saket Gokhale. ইডি সিবিআই কোনো কাজ করছে না, সিবিআই এর মামলা যতগুলো আছে, ইডির মামলা যতগুলো আছে, কোনো মামলাতেই কোনো কিছু কাজ হচ্ছে না, কেন্দ্রীয় এজেন্সিগুলো সব জায়গাতেই ব্যর্থ। এটা বলার পরেই যেই Amit Shah উঠে দাঁড়িয়ে তৃণমূল সাংসদের বক্তব্যের বিরোধিতা করলেন, সঙ্গে সঙ্গে আবার Saket Gokhale বললেন যে স্বরাষ্ট্রমন্ত্রী ভয় পেয়ে গিয়েছেন। যেই বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী ভয় পেয়ে গিয়েছেন, তারপরেই তৃণমূল কংগ্রেসের নেতা সাকেত গোখলের একেবারে কাঁচা খুলতে শুরু করলেন Amit Shah. পরিষ্কার জানিয়ে দিলেন, 7বার ভোটে জিতে তবে এখানে এসছি, কারোর ভয়ে আসেনি। ঠিক কি বললেন সাকেত গোখলেকে শিক্ষা দিয়ে Amit Shah, ভালো করে শুনুন।
जी सवाल से पहले इतना डर गए, आगे क्या होगा मुझे पता नहीं।
No, no.
मान्यवर,
Honorable Home Minister.
इन्होंने इंटरप्रिटेशन किया, डर गए। मैं किसी की कृपा से यहां नहीं आया हूं भाई साहब, मैं 7 बार चुनाव जीत कर आया हूं। एक आइडियोलॉजी का विरोध कर कर यहां नहीं घुस गया हूं मैं। डरने का क्वेश्चन डज not arise. मान्यवर, ये जो जिक्र कर रहे हैं, ये सदन को गलत तरीके की इंफॉर्मेशन दे रही है, इसलिए मैं स्पष्टता करने के लिए नंबर ऑफ केस जो वो सीबीआई के कह रहे हैं, वो माननीय सुप्रीम कोर्ट के और माननीय हाई कोर्ट के ऑर्डर से चुनावी हिंसा के लिए रजिस्टर किए गए केस है। जो चुनावी हिंसा बंगाल में हुई है, ये सारे करप्शन के केस नहीं है मान्यवर, चीर नीर कर कर रखे। और चुनावी हिंसा किस प्रकार की, चुनाव में हमारी सीटें ज्यादा आ गई, चुन चुन कर जहां हमारा बहुमत था वो बूथों में हत्या की गई, महिलाओं के साथ बलात्कार किए गए। जब पीड़ित लोग, कोई एक्शन नहीं, कोई अरेस्ट नहीं, पीड़ित लोग जब पहुंचे हाईकोर्ट में, हाईकोर्ट के ऑर्डर से।
Amit Shah একটা ভালো কথা বলেছেন। তিনি পরিষ্কার বলছেন যে সিবিআই এবং ইডির যে মামলাগুলো নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতা সাংসদ Saket Gokhale রাজ্যসভায় দাঁড়িয়ে বলার চেষ্টা করছেন, তার একটাও আমার দপ্তরের অধীনে নয়। কেন নয় সেটাও তিনি বলে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে সমস্ত মামলাগুলো চলছে, দুর্নীতির কিছু মামলা ছাড়া বাকি যে সমস্ত মামলা এই বাংলায় অন্তত চলছে, ভোট পরবর্তী হিংসার মামলা যেগুলো হাইকোর্ট থেকে সিবিআই দেওয়া হয়েছে, দুর্নীতির মামলা যেগুলো হাইকোর্ট থেকে বা সুপ্রিম কোর্ট থেকে সিবিআই ইডি দেওয়া হয়েছে, এবং এই সমস্ত মামলাগুলো চলছে একেবারে কখনো হাইকোর্ট কখনো সুপ্রিম কোর্টের দেখভালে, হাইকোর্টের বিচারপতিদের দেখভালে এই মামলাগুলো চলছে। আপনারা এই যে আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, তার যে 150 কোটি টাকার সম্পত্তি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে ইডি, এই যে মামলাটা বিচারপতি, Kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যেটা চলছে সেটা অমৃতা সিনহার দেখভালে চলছে। অর্থাৎ অমৃতা সিনহা ঠিক করে দিচ্ছেন ইডি সিবিআই কি করবে কি না করবে, কাকে গ্রেপ্তার করবে, কাকে তদন্তের জন্য আনবে, কাকে ভয়েস টেস্ট করাবে, সবকিছু ঠিক করে দেবেন, দেখভাল করবেন বিচারপতি অমৃতা সিনহা। তেমনি এই যে ভোট পরবর্তী হিংসার যে মামলাগুলো চলছে এই রাজ্যে, একের পর এক মামলা হাইকোর্ট থেকে পুলিশের উপর, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপর ভরসা না করে, ভরসা না পেয়ে সিবিআই এর হাতে হ্যান্ডওভার করছেন। এই প্রত্যেকটা মামলা চলছে হাইকোর্টের কোনো না কোনো বিচারপতির দেখভালে। দুর্নীতির মামলাও অনেক রকম, এই যে বললাম প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতির মামলা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস মামলা চলছে বিচারপতি অমৃতা সিনহার দেখভালে। এরকম দুর্নীতির অনেক মামলা বিচারপতিদের ডাইরেক্ট দেখভালে চলছে। ফলে এর সঙ্গে যে অমিত শাহের দপ্তরের কোনো সম্পর্ক নেই, এটা তিনি পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। এবং এই যে আরজিকরের মামলা চলছে, আপনারা জানেন আরজিকরে কিভাবে একজন ডাক্তারকে কর্তব্যরত অবস্থায় আরজিকরের মধ্যে ধর্ষণ করে মারা হলো, একজন মাত্রকে ধরা হয়েছে সিভিক সঞ্জয়, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এই মামলায় আরো প্রচুর লোক জড়িত আছে বলে আমরা বুঝতে পেরেছি প্রথম থেকেই। এই মামলাও কিন্তু হাইকোর্টে শুনানি চলছিল, আপনারা দেখেছেন গত এক দুদিন আগে এই যে নির্যাতিতা ডাক্তার তার বাবা মায়ের অনুরোধে এখন হাইকোর্টেও এই মামলা চলবে। এই মামলা, এই ধরনের অসংখ্য মামলা কিন্তু ডাইরেক্ট কখনো সুপ্রিম কোর্টের বিচারপতিদের, কখনো Kolkata হাইকোর্টের বিচারপতিদের দেখভালে চলছে। বিচারপতিরা সিবিআই কে দিয়ে এই তদন্তের অগ্রগতি ত্বরান্বিত করতে যা যা ব্যবস্থা নেওয়ার তা তা নিচ্ছেন। ফলে এর সঙ্গে অমিত শাহের দপ্তরের কোনো সম্পর্ক নেই, এটা Amit Shah একেবারে গোটা ভারতবর্ষের মানুষকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন। এবং এটা বলার পর তিনি বলছেন যে এই যে তদন্তকারী সংস্থাগুলো যেগুলো ভোট পরবর্তী হিংসার মামলাগুলো শুনছে, সেগুলোর তদন্ত করছে এবং দুর্নীতির কিছু কিছু মামলা তদন্ত করছে, সেগুলো আদৌ কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে নেই। সিবিআই দেয়া হয়েছে Kolkata হাইকোর্টের বিচারপতিদের তরফ থেকে, তারাই সিবিআই কে দিয়ে পুরো তদন্ত পরিচালনা করছে। ফলে আমরা যারা বলি যে সিবিআই করছে, ইডি কি করছে, সেটা কিন্তু পার্টিকুলারলি কয়েকটা মামলার জন্য যেগুলো সিবিআই এবং ইডি ডাইরেক্ট দেখছে। এবং এই বাংলায় বেশিরভাগ মামলা দুর্নীতির মামলা বা ভোট পরবর্তী হিংসার মামলা, ভোট পরবর্তী হিংসার প্রত্যেকটা মামলা কোনো না কোনো বিচারপতির আন্ডারে হয়েছে, যার সঙ্গে অমিত শাহের দপ্তরের সরাসরি কোনো সম্পর্ক নেই। দুর্নীতির মামলাতেও অনেক মামলা Kolkata হাইকোর্টের বিচারপতিদের তত্ত্বাবধানে হচ্ছে, যার সঙ্গে অমিত শাহের দপ্তর কোনো নির্দেশ দিতে পারে না, কোনো দেখভাল করতে পারে না, সেটা Amit Shah আজকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন।
शायद उनको मालूम नहीं है माननीय सदस्य जी को कि सीबीआई और बाकी सारी एजेंसियों के नाम जो वो बोलना चाहते होंगे, एक भी गृह विभाग में नहीं है। ये क्या मीमांसा कर रहे हैं? उनको सिर्फ गृह विभाग की बारे में चर्चा करना चाहिए। मेरा एक टेक्निकल ऑब्जेक्शन, अगर आप एरिया वाइड करना चाहते हो तो फिर मुझे भी करने दीजिएगा, जवाब देने में हर चीज का जवाब दिया जाए।
जी, सवाल से पहले इतना डर गए, आगे क्या होगा मुझे पता नहीं।
No, no.
मान्यवर, मैंने, इन्होंने इंटरप्रिटेशन किया, डर गए।
Honorable Home Minister.
मैं किसी की कृपा से यहां नहीं आया हूं भाई साहब, मैं 7 बार चुनाव जीत कर आया हूं, एक आइडियोलॉजी का विरोध कर कर यहां नहीं घुस गया हूं मैं। डरने का क्वेश्चन डज not arise. मान्यवर, ये जो जिक्र कर रहे हैं, ये सदन को गलत तरीके की इंफॉर्मेशन दे रही है, इसलिए मैं स्पष्टता करने के लिए नंबर ऑफ केस जो वो सीबीआई के कह रहे हैं, वो माननीय सुप्रीम कोर्ट के और माननीय हाई कोर्ट के ऑर्डर से चुनावी हिंसा के लिए रजिस्टर किए गए केस है। जो चुनावी हिंसा बंगाल में हुई है, ये सारे करप्शन के केस नहीं है मान्यवर, चीर नीर कर कर रखे। और चुनावी हिंसा किस प्रकार की? चुनाव में हमारी सीटें ज्यादा आ गई, चुन चुन कर जहां हमारा बहुमत था वो बूथों में हत्या की गई, महिलाओं के साथ बलात्कार किए गए। जब पीड़ित लोग, कोई एक्शन नहीं, कोई अरेस्ट नहीं, पीड़ित लोग जब पहुंचे हाईकोर्ट में, हाईकोर्ट के ऑर्डर से।
সবাইকে কাঠি করা যায় না, সেটা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন অনেক সময়ই বুঝতে পারে না। দেখেন না কিরকম ভাবে একের পর এক সাহসী ইউটিউবারদের পেছনে লাগছে। পুলিশ যত এদের কাঠি করবে তাদের জনপ্রিয়তা তত বাড়বে। সবাইকে কাঠি করে যে মুখ বন্ধ করা যায় না, সেটা আমার চেয়ে ভালো আর কে বুঝবে? কি বলবেন আপনারা? সাকেত গোখলেকে একেবারে শুইয়ে দিয়েছেন, ধুতি খুলে দিয়েছেন Amit Shah.
তৃণমূলীদের এবার খেয়াল রাখতে হবে যে কার কার সঙ্গে পাঙ্গা নেবো, কাকে কাটি করব। আর পাঙ্গা আর কাটি করতে গেলেও কিন্তু হাতে তথ্য প্রমাণ যথেষ্ট থাকতে হবে, না হলে গোটা ভারতবর্ষের সমস্ত লোকের সামনে যারা একটু খোঁজ খবর রাখেন তাদের সামনেই লজ্জায় পড়তে হবে। যদিও এই তোলামূলীদের লজ্জা বলে কোনো শব্দটা তাদের ডিকশনারিতেই নেই। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলার মেনস্ট্রিম মিডিয়া যে সমস্ত খবর আপনাদের সামনে তুলে ধরবে না, যেগুলো চেপে যাওয়ার চেষ্টা করবে, সেইগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরবো। কারণ আপনাদের আমি কথা দিয়েছি, এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেবো না।